আরে আসেন আসেন ওসি সাহেব আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকবর, ওসি সাহেবের জন্য হালকা পাতলা কিছু খাবার ব্যবস্থা কর যা।
না না, আমি খেতে আসিনি, আপনাকে ধন্যবাদ দিতে এসেছি।
ওসি সাহেব কি যে কর, মাস্তান গো আবার ধন্যবাদ। মাস্তান গো ধরা দেবার জন্য আপনারা পুরস্কার ঘোষণা করেন, তার উপর আবার সাংবাদিক ভাই, তারপর তো লেখালেখি করে একেবারে ফ্রন্ট পেজ।
কি যে বলেন, আপনি এতগুলো অস্ত্র ধরিয়ে দিয়ে দেশের এত বড় একটা উপকার করলেন, কিন্তু আজ আমি আমার নিজের একটা উপকারের জন্য আপনার কাছে এসেছি।
আপনি তো আইনের লোক, আমি আপনার কি উপকার করব?
আপনি একটু উপরে বলে আমাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে দিন।
কেন?
এখানে আমার কোনো কাজ নেই, সবাই বিচারের জন্য আপনার কাছে আসে, আপনি বিচার করে দেন। গুন্ডা, বদমাশ, চোর, ছ্যাচোর সব সোজা হয়ে গেছে। আপনার সাথে তো উপরের লোকজনের খুব খাতির, আপনি বললেই আমার ট্রান্সফারটা হয়ে যায়।
কিন্তু আপনার মতো ভালো মানুষ ট্রান্সফার হতে চাইলে কেমনে চলবো?
আপনাকে একটা সত্য কথা বলি, খুব সিক্রেট। 10 লক্ষ টাকা খরচ করে এখানকার ওসি জব্বারকে খুলনায় ট্রান্সফার করিয়ে তারপর আমি এখানে এসেছিলাম।
কারে এখান থেকে ট্রান্সফার করাইছেন? ওসি জব্বার।
হ্যাঁ, আগে এই থানার ওসি ছিল।
জব্বার এখন খুলনায় আছে না?
হ্যাঁ, আপনি আমাকে খুলনায় ট্রান্সফার করিয়ে দিন ভাই।
আপনি 10 লক্ষ টাকা দিচ্ছেন, আমি 20 লাখ টাকা দিয়া ওসি জব্বার রে আবার এখানে আনবো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাজু কইতাছি। হ্যাঁ, আমি রাজু। আচ্ছা শুনেন, আমার এলাকার ওসি রে আপনি খুলনা ট্রান্সফার করবেন, আর খুলনার থানার ওসি জব্বার রে আমার থানায় অরে আনতে হইব। আমার থানা থেকে যে ওসি খুলনা দেব তার লিগে আমি কোনো মালপানি খরচ করতে পারবো না, আর খুলনা থেকে যে জব্বার ওসি আমার এলাকায় আইব তার লিগে আমি আপনার 20 লক্ষ টাকা দিব। কি করে টাকা লাগবো না? আরে লাগবো লাগবো, আমি কইতেছি লাগবো। এই টাকা দিয়ে আপনি দান খরাত করেন, মিলাদ মাহফিল করেন, সৎকা দেন, যা মন চা আপনি তাই করেন। আমার ওসি জব্বার রে চাই, চাই আমি ওসি জব্বার রে।
ওসি সাহেব আপনি যান গা, মনে করেন আপনি খুলনা ট্রান্সফার হয়ে গেছেন, আপনি নিশ্চিত চলে যান,
রাজু ভাই, আপনার উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না ভাই। আসি, সালাম আলাইকুম।
যান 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 যান। জব্বার, তুই তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয় জব্বার। তুই সেই ব্যক্তি যে আমার বাবা বোনের হত্যার বিচার করস নাই জব্বার। আর তুই সেই ব্যক্তি যে আমার মাথার চুল ফালাই দিয়েছিলি, চুল ফালাই দিয়েছিলি জব্বার। তোর লেগে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এসব ডাবিং ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটার নাম অবশ্যই মনে রাখবেন, বাচ্চার নামটা বলে দাও।
HR HASIB BOSS YouTube চ্যানেলের নাম।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।